আসসালামু আলাইকুম। আমরা অনেকেই হচ্ছে ২৪ সালের প্রথম দিকে প্রতিজ্ঞা করেছিলাম যে আমরা এই ২৪ সালে কিছু একটা করে ছাড়বো, মানে নিজের পায়ে দাঁড়িয়ে ছাড়বো বা নিজের সফলতা অর্জন করে ছাড়বো। কিন্তু দেখা যাচ্ছে ২৪ সাল কিন্তু শেষ হয়েই যাচ্ছে, তারপরও কিন্তু আপনার যে সফলতার দ্বার প্রান্তে আপনি পৌঁছাতে পারেন নাই। তো এই জন্য হচ্ছে কি, আপনাকে শুধু বিজনেস পরিকল্পনা করলেই হবে না, আপনাকে হচ্ছে নেমে পড়তে হবে। আপনি স্বপ্ন দেখবেন, শুরু করবেন, সাহস করবেন, সফলতা চলে আসবে। তো এই জন্য আপনারা হচ্ছে বিজনেস করতে পারেন। বর্তমানে সকলে কিন্তু বিজনেসের দিকে চলে আসতেছে, তার কারণ বিজনেসের উপরে কিন্তু কিছু নাই। তো আপনারা যারা নারিকেলের ব্যবসা করতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমাদের লোকেশন খুলনা বাগেরহাট। এই বাগেরহাট থেকে কিন্তু আমরা সারা বাংলাদেশ জুড়ে হচ্ছে এই নারকেলগুলা সাপ্লাই দিচ্ছি। তো যারা নিতে চান স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন 01856562672, এই নাম্বার হচ্ছে আপনারা সরাসরি কল করবেন। সারা বাংলাদেশ জুড়ে কিন্তু আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে থাকি। অনেক বেকার ভাইরা রয়েছে যারা আমাদের সঙ্গে যোগাযোগ করে আমাদের কাছ থেকে নারকেল নিয়ে তারা বেশ ভালো এখন অবস্থানে রয়েছে, তারা এখন বেশ ভালো প্রফিট করতেছে প্রতি মাসে। তো যেহেতু শীতের সময় নারকেলের ব্যাপক চাহিদা থাকে, তার মানে বুঝতে পারতেছেন এখন কতটা ট্রেন্ডিং প্রোডাক্ট হচ্ছে এটি।